জনকল্যাণমুখী সার্বজনীন মানসম্মত শিক্ষা ব্যবস্থা করতে চাই। আর শুধু ওই কেতাবি বই পড়ে না, এই ছোট ছোট শিশুদের ভিতরে যে মেধা, মনন, সেগুলো তো আমাদের বের করে আনতে হবে, তাদের সুযোগ দিতে হবে। তাদের ভিতরে যে একটা কিছু করার ক্ষমতা আছে সেটা যাতে বিকশিত হতে পারে সেই সুযোগটা সৃষ্টি করা দরকার। আর সেদিকে লক্ষ্য রেখেই কিন্তু আমরা শিক্ষার কারিকুলাম আধুনিক প্রযুক্তি জ্ঞানের মধ্যে নিয়ে আসছি প্রত্যেক স্কুলে। ইতিমধ্যে আমাদের লক্ষ্য আছে যে প্রতিটি স্কুলেই আমরা কম্পিউটার ল্যাব করে দেব। প্রথমে এটা মাধ্যমিক থেকে শুরু করেছিলাম, এখন আমাদের লক্ষ্য আমরা প্রাইমারি থেকেই শুরু করে দেব এবং সেই সাথে প্রি প্রাইমারি আমরা চালু করি। আর প্রি প্রাইমারি 1 বছরের জন্য, এখন আমরা সেটা 2 বছরের জন্য করতে চাচ্ছি। সেটা পড়াশোনা না, বাচ্চারা যাবে, একসাথে বসবে, সবাই বন্ধু বান্ধব খেলাধুলা করবে। ওই খেলাধুলার মধ্য দিয়ে থেকেই তাদের ভিতরে যে সুপ্ত মেধাটা আছে সেই মেধাটা কিভাবে বিকশিত করা যায় সেই ধরনের ব্যবস্থা আমাদের নিতে হবে। তাহলেই কিন্তু এই ছেলে মেয়ে এরাই তো ভবিষ্যৎ আমাদের, সেভাবে আমরা তাদেরকে তৈরি করে দেবো। পাশাপাশি যেমন আমরা বই সব বিনা পয়সায় আমরা বিতরণ করছি, সেই 2010 সালে শুরু করেছিলাম, এ পর্যন্ত এই 24 সাল পর্যন্ত 464,74,29,883 কপি পাঠ্যপুস্তক আমরা বিতরণ করেছি। কারণ ছোট বাচ্চারা যখন একটা নতুন বই পায়, এই নতুন বইটা হাতে পাওয়া, মলাট লাগানো, নাম লেখা, ছুঁয়ে দেখা, এর ভিতরে আলাদা একটা অনুভূতি হয়, বইয়ের প্রতি একটা আকর্ষণ আসে। আর সেই বইগুলি বা এই এমনকি প্রাইমারিতে শিক্ষার ক্ষেত্রে তাদেরকে ছোটো ছোটো কার্ড করে দেওয়া, একটা মানে কি বলে একটা পোস্টারের মধ্যে সমস্ত জিনিসগুলো রাখা, জিনিসটাকে দেখাচ্ছে না, এই নানা ধরনের কারিকুলামের মধ্য দিয়েই তো তাদের জ্ঞানের মানে পরিধিটা বৃদ্ধি করা। এবং এই জন্য বিভিন্ন উপকরণ বিতরণ করা হচ্ছে এবং স্কুল ফিডিংয়ের জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। তবে সেটা আমি চাই আমরা ওই সরকারিভাবে করতে গেলেই হবে, এখানে গুদাম বানাও, ওখানে খাবার আনো, ওখানে এই করো, এইসব না। ওটা একেবারে কমিউনিটি ভিত্তিক হবে। গার্জিয়ান আছে, আমাদের জনপ্রতিনিধি আছে, একেবারে সেই থেকে ইউনিয়ন, উপজেলা পর্যায় পর্যন্ত, জেলা, তারপরে জাতীয় পর্যায় পর্যন্ত যারা আছেন সকলে মিলিতভাবে এই স্কুল ফিডিংয়ের ব্যবস্থা করা। অথবা মায়েদের নামে যেহেতু আমরা বৃত্তি উপবৃত্তি পাঠাচ্ছি, তাদেরকে আমরা টিফিন বক্সও দিয়েছি, তারাও পাঠাতে পারে। কিন্তু এখানে যদি, কারণ ঝরে পড়ার আরেকটা কারণ হয় যে যখনই ক্ষুধা পায় স্কুল থেকে চলে যায়, কিন্তু সেখানে যদি আমরা খাবারের ব্যবস্থাটা রাখি, শুধুমাত্র ওই খালি পুষ্টিকর বিস্কুট দিলে হয় না, ওই বিস্কুট খেতে খুব বেশি একটা টেস্ট না। আমি একবার পরীক্ষা টরীক্ষা করে পরে বললাম যে এর সঙ্গে একটু চকলেট ফ্লেভার, একটু ভ্যানিলা ফ্লেভার, বিভিন্ন কিছু দিয়ে তৈরি করো বা সুন্দর একটু ডিজাইন করে দেওয়ার জন্য বাচ্চাদের একটা আকর্ষণ হয়। খালি আমি এখন বিস্কুট দিয়ে বলবো খা খা, 2-4 দিন খাবার পরে আর ভালো লাগে না। ভালো লাগে বলো? রোজ রোজ খেতে ভালো লাগে না। একটু একটু চকলেট চকলেট হলে ভালো লাগে না? হ্যাঁ, দেখা যায় সেইভাবে আমি কিন্তু তারপর বলে দিয়েছিলাম ওভাবে করতে যাই না, এখনও চালু আছে, চকলেট ফ্লেভারটা দিচ্ছে। আমি নিজে খেয়ে কিন্তু টেস্ট করেছি, তা আমারই যখন বেশি মজা লাগেনি তো ওদের লাগবে কীভাবে, তাই না? তো যাই হোক, আমরা সেই ব্যবস্থাটা নিয়েছি। তাছাড়া পানীয়।